West Bengal Higher Secondary Pass Scholarship 2024 সালের উচ্চ মাধ্যমিক পাশ করা ছাত্রছাত্রীদের জন্য রয়েছে দারুণ সুখবর। রেজাল্ট বেরোনোর পরেই হাতে মিলবে 10,000 থেকে 12,000 টাকা, তাও একদম পড়াশোনা করার জন্য সরকারের কাছ থেকে। তবে অনেক ছাত্রছাত্রীরা জানে না কিভাবে আবেদন করতে হয়, এই টাকা কিভাবে তারা ব্যাংক অ্যাকাউন্টে পাবে এবং এই scholarship কিভাবে তাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে সুবিধা করে দেবে। উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখতে। ছাত্রছাত্রীদের বিভিন্ন ধরনের সরকারি scholarship প্রকল্পগুলির ব্যাপারে সংক্ষেপে বুঝিয়ে বলবো, তার সঙ্গে কিভাবে সেগুলোতে যোগ্যতা অর্জন করলেই টাকা পেতে পারবে সে বিষয়ে গাইড করব। এ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। উচ্চ মাধ্যমিকের পরেই ছাত্রছাত্রীদের জন্য scholarship. অনেক ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের অপেক্ষায় রয়েছেন, কিন্তু পরবর্তী ক্ষেত্রে কি নিয়ে পড়াশোনা করলে ক্যারিয়ারের সুবিধা হবে, তার সঙ্গে বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা তথা scholarship পেতে পারবে, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে এই ভিডিওটিতে। উচ্চ মাধ্যমিকের পর জেনারেল লাইনে গ্রাজুয়েশন করা কিংবা প্রফেশনাল কোন কোর্স নিয়ে পড়াশোনা করা, যেমন বিজ্ঞান বিভাগের স্টুডেন্টদের ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, নার্সিং, আর্টসের ছাত্রছাত্রীদের আইন, fine arts, hotel management, computer application থেকে বাণিজ্য বিভাগের ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন ম্যানেজমেন্ট কোর্স, সেক্ষেত্রে ছাত্রছাত্রীদের আরও বেশি সুযোগ সুবিধা রয়েছে। কারা scholarship পাওয়ার যোগ্য? উচ্চ মাধ্যমিকের পরবর্তীকালে scholarship এর টাকা পাওয়ার জন্য অবশ্যই কিছু যোগ্যতা মানদণ্ড রয়েছে, যেমন ছাত্রছাত্রীকে পরবর্তীকালে গ্র্যাজুয়েশন লেভেলের কলেজে ভর্তি অবশ্যই হতে হবে এবং পড়াশোনা চালিয়ে যেতে হবে। অবশ্যই ন্যূনতম 50 থেকে 60% নম্বর পেতে হবে। পরিবারের বার্ষিক আয় কম হলে বাড়তি সুবিধা পাবে। 5 নম্বর থাকলে ওএসএস ঐক্যশ্রী scholarship 10,000 টাকা পর্যন্ত পাবে। 50% নম্বর মুখ্যমন্ত্রী নবান্ন scholarship পাবে 10,000 টাকা। 60% বা তার বেশি নম্বর পেলে swami vivekananda scholarship পাবে 12,000 থেকে 60,000 টাকা। 80% বেশি নম্বর পেলে এবং বেসরকারি scholarship গুলোতে টাকা পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।